Is this, Tahim?
একটা একটা মাইনক্রাফট পিস।
হুম
হ্যালো গাইস, এটা আমাদের বিলসেস, এটা আমাদের লেদার, এটা আমাদের ক্রিস্টাল।
হুম হুম
এটা দেখাবো।
এটা নাম কি বল?
এটা দেখো, one colour, another colour.
হুম Hmm Who make this?
O um O
Your sister?
হ্যাঁ।
Who make this? Name বলো। Your.
B.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে বিভিন্ন কারণে অনেক ব্যস্ত, বাচ্চাদের পরীক্ষাও চলতেছে। যাই হোক, আমার ছেলে এখন প্লে থেকে নার্সারিতে যাবে। তার ডিমান্ড ছিল সে পরীক্ষা ভালো করে পড়বে যদি তাকে এই লেগো সেটটা কিনে দেওয়া হয়। যাই হোক, তাকে কিনে দেওয়া হলো মিনি লেগো সেট। সেটা দিয়ে সে অনেক কিছু বানায়। এটা ভালো লেগেছে আমার যে তার এইদিকে খুবই তার দক্ষতা খুবই ভালো, সে ধৈর্য সহকারে অনেক কিছু বানায়, গাছ, ঘর, বাড়ি। আপনারা শুরুতে দেখেছিলেন কিছু লেগো দিয়ে হাউস ট্রি বানানো ছিল, ওগুলো ওই বানিয়েছিল।
এই লেগো সেটের সাথে একটা ম্যাপের মতো দেওয়া থাকে, ইনস্ট্রাকশন দেওয়া থাকে। ওইটা দেখে দেখে বাচ্চারা বিভিন্ন কার্টুন ক্যারেক্টার বা লেগোর ক্যারেক্টার বা অনেক কিছু বিল্ড করতে পারে, যেমন হাউস, গার্ডেন, এরকম অনেক কিছু বাচ্চাদের বাচ্চাদের ক্রিয়েটিভিটি বাড়ে। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা অনেক সময় বাচ্চাদের জন্য কী গিফট দিব চিন্তা করি, এই সেট মানে লেগোর এই সেটটিও দেওয়া যেতে পারে বাচ্চাদেরকে গিফট হিসেবে। তো আসলে অনেকদিন লম্বা ভিডিও দেওয়া হয় না, বড় ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি। এই তো বাচ্চার সাথে খেলাধুলা, বাচ্চাদের পরীক্ষা, এগুলো নিয়ে দিনটা কেটে যাচ্ছে। আর মাঝে মাঝে বাচ্চাদের টিফিন বানানো হয়। এর মধ্যে একটা নতুন টিফিন আমি ট্রাই করেছি, ওটা আপনাদের সাথে দিচ্ছি। নর্মালি চিকেন দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, সামান্য একটু সয়া সস, টেস্টিং সল্ট দিয়ে একটা পুর বানিয়ে নিতে হবে। আর পিৎজা বানানোর জন্য যে ডো, ওরকম করে ইস্ট দিয়ে, ময়দা দিয়ে, সামান্য লবণ, সামান্য কুসুম গরম পানি দিয়ে, একটু সামান্য তেল দিয়ে আপনার ডো বানিয়ে নিতে হবে। ডোটাকে তিন চার ঘন্টা রেখে দিবেন। যখন ফুলে অনেক বড় হয়ে যাবে আকারে, ফ্লপি ফ্লপি একটা ভাব হবে, তখন সেই ডো রুটির মতো বেলে, আমি যেভাবে দেখাচ্ছি বেনির মতো দুপাশ থেকে কেটে মাঝখানে চিকেনের পুর দিয়ে, আপনি চাইলে চুলার উপরেও করতে পারেন, আমি এটাকে ওভেনে করেছিলাম। এটা আমার মেয়ে বানিয়েছে, ওটার বেশি সুন্দর হয়েছে। তো আসলে মাঝখানে মাঝখানে কিছু ছবি আসতেছে, এগুলো হচ্ছে আমার ছেলে স্কুল চেঞ্জ করব, তো শেষ মুহূর্তে ওর স্কুলের কিছু মেমোরি, এগুলো ক্যামেরা বন্দি করে রাখা।
আচ্ছা তো দাও।
দেখতে পাচ্ছেন সে খুবই পছন্দ করে দুই মাথা থেকে ও মাথায় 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 দৌড়াদৌড়ি করা যায় স্কুলে, এই জন্য। কারণ ঢাকা শহরে বড় প্লেসের স্কুল আসলে পাওয়া যায় না, তো বিভিন্ন কারণে আসলে চেঞ্জ করা স্কুলটা। কিন্তু সে যে কতদিন পড়েছে খুব এনজয় করেছিল। তো আমি যেটা বলছিলাম যে চিকেনের এই পুরটা তৈরি করার পর এভাবে রুটি বানিয়ে ডোর মতো করে বানিয়ে মাঝখানে দিয়ে দুই পাশ থেকে ক্রস দিতে হবে। আমি প্রথমবার বানিয়েছিলাম, আমার অতটা ভালো হয়নি, তবে আমার মেয়ে পরবর্তীতে বানিয়েছিল, ওটা খুবই ভালো হয়েছে। সে খুব যত্ন করে, আমি তো খুব তাড়াহুড়োর মধ্যে থাকি সবসময়, কখন টিফিন বানাবো, কখন রাতের খাবার রেডি করব, কখন ছোট ছেলে,
ওটাই বলতে চা ওটাই বলতে চাচ্ছিলাম, আমার চাইতে আমার মেয়েরটা বেশি ভালো হয়েছিল। আর লাস্ট কয়েকদিনের মেমোরি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি।